সামরিক ড্রোন কারখানা স্থাপনে চীনের সাথে চুক্তি করছে বাংলাদেশ। আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বাড়াতে দেশে সামরিক ড্রোন উৎপাদনের উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ। এই লক্ষ্যে চীনের সঙ্গে G2G ভিত্তিতে একটি বড় চুক্তি করতে যাচ্ছে সরকার। এরই মধ্যে আনম্যান্ড এরিয়াল ভেহিকল উৎপাদন কারখানা স্থাপন ও প্রযুক্তি হস্তান্তর শীর্ষক প্রকল্প প্রস্তাবে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন মিলেছে। অনুমোদিত নথি অনুযায়ী প্রকল্পটির মোট ব্যয় ধরা হয়েছে 608 কোটি 8 লাখ টাকা। এর মধ্যে ড্রোন উৎপাদন কারখানা স্থাপন, প্রযুক্তি আমদানি ও স্থাপনের জন্য বৈদেশিক মুদ্রায় ব্যয় হবে 570 কোটি 60 লাখ টাকা, যা 4 অর্থ বছরে পরিশোধ করা হবে। সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে করছেন, এই উদ্যোগের মাধ্যমে দেশের ড্রোন উৎপাদন ও রক্ষণাবেক্ষণের সক্ষমতা তৈরি হবে, যা ভবিষ্যতে আমদানি নির্ভরতা কমাতে সহায়ক হবে। এই ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আরও ভিডিও দেখতে বিশ্ব বাংলার পেজটিকে লাইক করুন, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন।